CPIM কোনো রাজনৈতিক দল নয়, সাইনবোর্ডে পরিণত হয়েছে। এটা আমি বলছি না, বিজেপি তৃণমূলের কিছু লোক এই সব জিনিস মার্কেটে ছড়াচ্ছে। আমি দেখেছি CPIM শূন্য হয়ে গেলেও এই দুটো দলের লোকেরা সিপিআইএমকে নিয়ে যথেষ্ট সোচ্চার। এর কারণ নোংরা রাজনীতি হতে পারে, প্রতিহিংসা হতে পারে, বা সিপিআইএমের বিরুদ্ধে মানুষকে লেলিয়ে দেওয়া হতে পারে। সত্যিই কি এই দলটা সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে? আজকের এই বিষয়ে আলোচনা করব, কিছু তথ্য আপনাদের সামনে রাখব, বিচার বিবেচনা আপনারাই করবেন। তার আগে একটাই অনুরোধ আপনাদের কাছে রাখব, আপনি যদি বামপন্থী হয়ে থাকেন, কারণ এই ভিডিওটা বামপন্থী রিলেটেড ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে মানুষের কাছে বেশি বেশি করে পৌঁছায়। আপনি যত লাইক করবেন মানুষের কাছে পৌঁছাবে। এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মূল আলোচনায় আসার আগে আমি আপনাদের কাছে বিজেপি কি কাজ করেছে একটু তুলে ধরার চেষ্টা করব। তার কারণ আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন আগে বামপন্থীদের সাপোর্টার ছিলেন বা বামপন্থীদের সমর্থক ছিলেন, এখন আপনারা হয়েছেন বিজেপির সাপোর্টার। দুটো কারণ হতে পারে বিজেপিকে যারা সাপোর্ট করছেন। এক হচ্ছে মানুষ মনে করছে আমরা হিন্দু, বিজেপি হিন্দুদের হয়ে লড়ছে। আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, হাতি কা খানে কা দাঁত আলাগ হে और দিখানে কা দাঁত আলাগ হে। এই কথা দিয়ে হয়তো আপনারা আকার ইঙ্গিতে বুঝতে পেরেছেন আলটিমেটলি আমি কি বোঝাতে চাইছি আপনাদের। আর একটা যেটা কারণ, অনেকেই মনে করছেন তৃণমূলকে যদি কেউ হারাতে পারে বিজেপি হারাতে পারবে। তবে এটা কতটা সম্ভব সেটা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলে বোঝাতে হবে না। যারা বাম থেকে বিজেপিতে গিয়েছেন এবং এখন অনেকেই বলছেন CPIM সাইনবোর্ডে পরিণত হয়েছে, গরিবের জন্যে লড়ে না, CPIM মুছে গিয়েছে, CPIM ভোট পায় না। আমার একটা প্রশ্ন তাদের জন্যে, বিজেপি আপনার জন্যে কি করেছে? হ্যাঁ, হতে পারে আপনারা হয়তো ওই পিঠে বানানো আন্দোলন, মানে সন্দেশখালী আন্দোলনে বলবেন শুভেন্দু অধিকারী বিজেপি দারুণ ভূমিকা পালন করেছে। আপনি যদি সৎ হন, আপনি যদি নিরপেক্ষ হন, আপনার নিজের মনকে জিজ্ঞাসা করুন সন্দেশখালী আন্দোলনে বিজেপির ভূমিকা কী ছিল, উত্তর আপনি পেয়ে যাবেন। আসলে বিজেপি সন্দেশখালী আন্দোলনের পিণ্ডি চটকে দিয়ে আন্দোলনের মোড় ঘুরিয়ে তৃণমূলকে বাঁচিয়েছে।
আর CPIM, মনে আছে নিরাপদ সর্দারের কথা? উনি 10 বারের কাউন্সিলর ছিলেন, এমএলএ ছিলেন। উনি কি বলেছিলেন? উনি ফেসবুক লাইভে এসে ওই তৃণমূলের রাহাজানি, কিভাবে ওখানকার মানুষের ওপরে অত্যাচার করেছে, কিভাবে ভেড়ি দখল করেছে, কিভাবে জমি লুট করেছে, এই সব কর্মকাণ্ড ওই CPIM নেতা নিরাপদ সর্দার সামনে এনেছিল। তার জন্যেই হয়তো ওই নিরাপদ সর্দারকে জেলে যেতে হয়েছিল। আর আন্দোলনের সূত্রপাত কিন্তু ওই সময় থেকে আরও বেশি করে ঘনীভূত হয়েছিল। আর ওর ফাঁকেই বিজেপি ঢুকে এসে তৃণমূলকে বাঁচিয়ে বেরিয়ে গেল আন্দোলনটাকে প্রশমিত করে দিয়ে। নন্দীগ্রামের মানুষরাই তো বলেছিল না বামেরাই ভালো ছিল। অ্যাকচুয়ালি বামেরা ভোট পায় না কেন জানেন তো? বামেরা ওই মানুষকে নিয়ে নোংরা রাজনীতি করে না, এটা বামপন্থীদের কথা, সেটাই তুলে ধরছি। যার ফলেই বামপন্থীরা ওই সন্দেশখালিতেও ভোট পায়নি বা গোটা পশ্চিমবঙ্গেও ভোট পায়নি, জেতেনি। যদি মানুষকে নিয়ে নোংরা রাজনীতিতে বামপন্থীরাও নেমে পড়তো তাহলে হয়তো ফলটা আলাদা হতে পারতো। কিন্তু বামপন্থীদের মধ্যে একটা বিবেক রয়েছে, ওই বামপন্থীরা বলে, আমি বলছি না। তাই হয়তো এই নোংরা রাজনীতির খেলায় বামেরা যায়নি, তাই হয়তো শূন্য, তাই হয়তো ভোট। এই সাইনবোর্ডে পরিণত হওয়া দলটার আইনজীবীরা আপনারা দেখেছেন কিভাবে লড়াই দিয়েছিল, আর যার ফলেই তৃণমূল সরকারের দুর্নীতি সামনে এসেছিল। একের পর এক নেতা মন্ত্রী জেলে গিয়েছে, এমএলএরা জেলে গিয়েছে, শিক্ষামন্ত্রী জেলে গিয়েছিল, আপনারা জানেন উনি এখনও। অবশ্য পার্থবাবু কতদিন জেলে থাকবেন সেটাও একটা প্রশ্ন। আর অন্যদিকে খাদ্যমন্ত্রী বালু, উনিও কিন্তু জেলে রয়েছেন। আরও কত নেতা রয়েছে যাদের কুকর্ম মানুষের সামনে এনেছিল, যার ফলে আপনারা দেখেছেন হাইকোর্ট, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে ইডি সিবিআইকে লাগাতে হয়েছে। কিন্তু ইডি সিবিআইকে কারা কন্ট্রোল করছে? কেন্দ্রের বিজেপি। আর সত্যিই তো বামেরা সাইনবোর্ডে পরিণত হয়েছে, মানুষের জন্য কি কাজ করে, সমাজের জন্য কি অবদান রাখে। এই শূন্য দলটা, সাইনবোর্ডে পরিণত হয়ে যাওয়া দলটা, আপনারা দেখেছেন আইনজীবীরা কিভাবে মাঠে কোর্টে পড়ে থেকে লড়াই করেছে, একের পর এক তৃণমূলের দুর্নীতি সামনে এনেছে, তৃণমূলের নেতা মন্ত্রীদের জেলে ভরেছে। আর কেন্দ্রের হাতে থাকা কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রের বিজেপি কি করেছে, প্রশ্ন আপনাদের কাছে রাখছি। রাজ্যের বিজেপি কি করেছে? ওই শুভেন্দু অধিকারী, যিনি একটা সময় তৃণমূলে ছিলেন, উনি চিল্লে চিল্লে যতই বলুন চোর মমতা চোর মমতা, মনের মধ্যে হয়তো অন্য জিনিস।
আচ্ছা আপনারাই বলুন না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জেলের বাইরে কিভাবে? একের পর এক নেতা মন্ত্রী কিভাবে জেলের বাইরে বেরিয়ে আসছে, কার মদতে? এই প্রশ্নটা রাখছি। বাংলার মানুষ বলছে সেটিং সেটিং সেটিং, কাদের মধ্যে সেটিং বুঝতে পারছেন। এবারে মানুষকে আর কত বোকা বানাবে? ওই সাইনবোর্ডে পরিণত হওয়া দলটা কিন্তু অনেক পোল খুলে দিয়েছে। এবারে মানুষ বিচার করবে। হতে পারে কিছু তৃণমূল এবং বিজেপির লোকেরা বামেদের নামে কেচ্ছা রটাবে, যেটা তাদের কাজ সেটা তো তারা করবেই, না হলে মানুষকে কিভাবে। আচ্ছা বলুন তো, আরজিকর কাণ্ড, বিজেপি কি করলো আরজিকর কাণ্ডে? এই মীনাক্ষী মুখার্জি যদি গাড়িটা না ধরতো তাহলে এত বড় দুর্নীতি, এত বড় কেলেঙ্কারি হয়তো সামনে আসতো না। আর বিজেপি ওই নবান্ন ঘেরাও করে ওই নাটকের একটা ছাত্র সংগঠন বানিয়ে সামনে রেখে প্রেস বিজ্ঞপ্তি করে নবান্ন ঘেরাও সব কিছুই আপনারা দেখেছেন। তারপরে কি বিজেপি ডাং ডাং করে সরে এলো। নির্যাতিতার পরিবারের পাশে বিজেপি নেই। আপনারা জানেন অমিত শাহ কলকাতায় এলেন, কিন্তু নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে দেখা করলেন না। এখনো পর্যন্ত বিচার অধরা। ইডি সিবিআই কি করছে, সিবিআই কি করছে এখানে? এই প্রশ্নের উত্তরটা বিজেপিকেই দিতে হবে। তাই যারা বলছেন সাইনবোর্ডে পরিণত হয়েছে মানুষ, তাদেরকে বলবো একটু তাকান না, রাজনীতিতে তাকান একটু, নাকি মানুষকে বোকা বানানোর জন্যে আরও তৎপর হয়ে উঠছে না? CPIM আরজিকর ইস্যুতে এখনও রাস্তায় রয়েছে, মানুষের পাশে রয়েছে, নির্যাতিতার পরিবারের পাশে রয়েছে, আওয়াজ তুলছে এই CPIM. আচ্ছা বলুন না, ওই যে জয়নগর থেকে মুর্শিদাবাদের ফারাক্কা পর্যন্ত যে শিশু ধর্ষণ, শিশু খুন আপনারা দেখলেন, কারা সামনে আনলো? এইসব জিনিস কারা সামনে আনছে? বিজেপি? না না না, এই সাইনবোর্ডে পরিণত হওয়ার দলটা কিচ্ছু করে না, কিন্তু এই দলটাই তৃণমূলের যাবতীয় যা কেচ্ছা সামনে আনছে, আর তৃণমূলকে বাঁচানোর জন্যে কারা সামনে এগিয়ে আসছে? অ্যাকচুয়ালি এমন একটা পর্দা রয়েছে, যেই পর্দাটা হয়তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে না। তৃণমূলকে বাঁচানোর কাজটা কারা করছে এবারে বুঝতে পারছে। আচ্ছা বলুন না, এই যে চাকরি চুরি, এই যে কয়লা চুরি, বালি চুরি, ওই যে নদী থেকে বালি চুরি করে আনছে, কে আনছে এইসব ঘটনার সামনে? কারা এনেছে? কোন দল এনেছে? বিজেপি সামনে এনেছে? প্রশ্ন রাখছি, বিজেপি এনেছে সত্যি? ওই আবাস যোজনার টাকা চুরি, ত্রিপল চুরি, কারা সামনে এনেছে এইসব ঘটনা?
যে তৃণমূলের এই যে কুকেচ্ছাগুলো কারা সামনে এনেছে বলবেন আপনারা একবার? বিজেপি এনেছে কি না? কিন্তু ওই স্ট্রিম মিডিয়া হিরো বানিয়েছে কাকে? বিজেপিকে। হিরো বানিয়েছে শুভেন্দু অধিকারীকে। আর মানুষকে বোকা বানিয়ে ভোটটাও যাতে বিজেপির পকেটে ঢোকে এবং মাঠে ঘাটে যেন মানুষ বলতে শুরু করে সিপিআইএমকে তো দেখাই যায় না, সিপিআইএমকে তো দেখাই যায় না। আলটিমেটলি CPIM এই সাইনবোর্ডে পরিণত হওয়া দলটাই মানুষের জন্যে লড়ছে, গরিবের জন্যে লড়ছে। এই সাইনবোর্ডে পরিণত হওয়া দলটা ধর্মের রাজনীতি করে মানুষকে বিভাজনের পথে ঠেলে দেয় না। এরা গরিবের হক নিয়ে মাঠে ময়দানে লড়াই করছে। আর ওই স্ট্রিম মিডিয়াগুলো দেখাতে ব্যস্ত, হিরো বানাতে ব্যস্ত ওই বিজেপিকে, ওই শুভেন্দু অধিকারীকে। বোঝার ক্ষমতা আপনাদের আছে, আশা করব আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন।